আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স সবাইকে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি নিয়ে আসলাম কিছু বাগানের টিপস। না টিপস বলবো না, কারণ আমি তো টিপস দিতে জানি না। আমি প্রফেশনাল গার্ডেনার যারা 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 আছেন ওনাদের ভিডিও ফলো করে করে আমি গার্ডেনিংয়ে কাজ করি। তো দেখেন আমার গাছগুলি মাত্র চার পাঁচ দিন আগে বাহিরে নিলাম। আগে তো আমাদের ওয়েদার অনেক খারাপ ছিল, তাই আমার তো এমনিতেই লাউ গাছ ছিল না, যে কয়টা ছিল অনেক ছোটো ছোটো, মাশাল্লাহ যাই আছে। এই যে এগুলা আজকে আমি বাহিরে রোপণ করলাম। দেখেন বেশি বড় না, অনেক ছোটো ছোটো গাছ। আমার কাছে তেমন লাউয়ের গাছ নাই, কিছু আছে, যেগুলো আছে সেগুলাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি কলার খোসা ভিজিয়ে রেখেছিলাম, তো বাকেটটা আমার বাহিরেই ছিল। বৃষ্টি এসেছিল, তিন চার দিন অনেক বৃষ্টি দিয়েছে, তার যার জন্য এই যে পানিটা ময়লা হয়ে গেছে, মাটি ঢুকে গেছে। এখন আমি এই পানিটা গাছের গোড়াতে দিয়ে দিব, দিয়ে কলার খোসাগুলো মাটিতে দিয়ে দিব। এই যে গাছগুলো দেখতেছেন, এইগুলো আমি সাত আট দিন আগে ছাঁটাই করে দিয়েছিলাম। ছাঁটাই করার পর দেখেন অনেকগুলা ফুল এসে গেছে। এগুলা রানার বিনস, জানি না কবে ফল ধরবে, তবে অনেকগুলা ফুল এসে গেছে, সবগুলা গাছেই ফুল এসে গেছে। আমার গাছগুলি আবার তেমন বড়ও না। আমাকে একটা লাউয়ের গাছ আমার একটা বান্ধবী গিফট করেছিল, অনেক বড় ছিল গাছটা, কিন্তু এই যে ঠান্ডায় আর বৃষ্টির পানিতে ভিজে আমার গাছটা মারা গেছে। গাছটার জন্য আমার খুব মন খারাপ ছিল। বান্ধবীকে বললাম তোমার দেওয়া গাছটা মারা গেছে। ও বলল তাই নাকি? ওর কাছেও খুব খারাপ লেগেছে যে এত বড় গাছটা মারা গেল, কি করব।
এমনিতেই আমার গাছ নাই, তার উপর আবার বড় গাছটা মারা গেল। বড় বড় গার্ডেনার যারা যারা আছেন ওনাদের ভিডিও দেখি, খুব ভালো লাগে গাছগুলি দেখলে, ওনাদের গাছগুলো অনেক সুন্দর। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার পটল গাছ, পটল গাছেও অনেকগুলা কলি এসে গেছে। আশা করি কয়েকদিনের মধ্যেই পটলগুলা বড় হয়ে যাবে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, যাই আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন অনেকগুলা ফুল এসেছে, কলি এসেছে। এই যে দেখতে পাচ্ছেন পেছনে আমার টমেটোর গাছ, এগুলাতে অনেকগুলো ফুল আসছে। গাছগুলি অনেক ছোটো কিন্তু অনেক ফুল এসেছে, জানি না কতটুকু ফল ধরবে। এগুলো আমার লাই শাক। এই যে একটা মিষ্টি কুমড়ার গাছ, ওইটাও আমার বান্ধবী দিয়েছে। এই যে এখানে কিছু দেশি সিমের গাছ আছে, এইটা পুঁইশাকের গাছ, এইটা একটা আঙ্গুর ফল। মাশাল্লাহ, আমার আঙ্গুর গাছে কিছু আঙ্গুর ফল এসেছে, বেশি আসে নাই, অল্প কিছু, দুইটা তিনটা ঝুমটা এসেছে। মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক। এই যে এখানে আমি গাছের খাবার রেডি করতেছি, এইগুলা মিক্স করে এখন গাছে দিয়ে দেব।
এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি লাউ গাছ, গাছটি কিন্তু অনেক ছোটো, কিন্তু দেখেন ওইগুলাতে অনেকগুলা ফুল এসে গেছে। কি আর করা, গাছ বড় হবার আগেই ফুল এসে গেছে, কলি আসার কোনো নাম নাই। এখানে দুইটা চাইনিজ কুমড়া, এগুলা তো ফুল এসে গেছে, এগুলো আমি ভেঙে ফেলে দিব।
সবগুলা গাছের একই অবস্থা, গাছগুলো ছোটো কিন্তু ফুল এসে গেছে সব গাছেই। কলি তো ধরবেই না, কি আসবে জানি না। পটল গাছে কিছু কিছু পটল গাছে এই যে পটল এসে গেছে, মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক। দেখেন খুবই ভালো লাগছে পটলগুলো দেখে। কিন্তু লাউ না খাইলেও পটল তো খাইতে পারবো, এতেই আমি খুশি, আলহামদুলিল্লাহ। এখন দেখাবো এই যে এইগুলো আমার গত বছরের গাছ। আমার কিছু ভিডিও গত বছরে ছিল, এগুলো আমি গত বছর আপলোড দিতে পারি নাই, দিতে পারি নাই বলতে আমি দেই নাই। দেখেন গত বছরের গাছগুলো কি সুন্দর ছিল। এইগুলি হচ্ছে কাকরুলের গাছ। মাশাআল্লাহ, কাকরুলের গাছগুলি অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর গাছ হয়েছিল। কিন্তু এই গাছগুলো আমি রাখতে পারি নাই, কারণ অনেক ঠান্ডা ছিল, বৃষ্টি ছিল। ঠান্ডা খেয়ে খেয়ে এই গাছের যে আলু ছিল নিচে ওগুলো পচে গেছে। তাই তাই আর এই বছর এই গাছগুলো আমি লাগাতে পারলাম না। আমার খুবই খারাপ লাগছে গাছগুলি দেখে যে আমার এত সুন্দর গাছ ছিল, এগুলো আমি ধরে রাখতে পারলাম না, ঠান্ডার কারণে মারা গেল।
ভিডিও শেষের দিকে চলে আসছি। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আগামী বছর ভালো গার্ডেনিং করতে পারি ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।